আপন রূপে ফানা হও মন, ওরে আদম রূপে ফানা হও মন, নইলে তোমার গতি নাই রে, নইলে তোমার গতি নাই। আদম সুরতের মাঝে, আদম সুরতের মাঝে খেলছে খেলা আপে সাই, আপন রূপে ফানা হও মন। সত্যময় আকাশের উপর রয় যেন আরশেরি ঘর, সত্যময় আকাশের উপর রয় যেন আল্লাহরি যে ঘর। সে আরশে বসে অতর, সে আরশে বসে অতর, খেলছে খেলা সর্বদাই, আপন রূপে ফানা হও মন। ওরে আল কোরআনে বলছে কথা, ওরে সত্য সুজা নামাজের কথা, আল কোরআনে বলছে কথা, সত্য সুজা নামাজতা কায়েম করে যায় তা, কায়েম করে যায় তা, নইলে তোমার গতি নাই। আদম সুরতের মাঝে খেলছে খেলায়া পেশায় রে, খেলছে খেলার আব্বা নাই। নিঃসুরত সাধন করলে, নিঃসুরত সাধন করলে পাবে মাওলার দেখা ভাই, আপন সুরতের মাঝে। ওরে বলছে আমার দিনের নবী সারোয়ারে, নিজকে নিজে সাধন করে। বলছে কথা নবী সারোয়ারে, নিজকে নিজে সাধন করে। কামেল গুরুর সঙ্গ ধরে, কামেল গুরুর সঙ্গ ধরে তালাশ করো সর্বদাই। আদম সুরতের মাঝে খেলছে আল্লাহ পেশায় রে, খেলছে খেলায়া পেশাই। যে যে কাছে পাগল হয়েছে, যে যে কাছে পাগল হয়েছে, অন্য কথা বুঝে নাই। আপন সুরতের মাঝে।
রে এই ভবেতে নাই রে কেহ, মাটি হবে মাটির দেহ। এই ভবেতে আপন নাই রে কেহ, একদিন মাটি হবে মাটির দেহ। নিজকে নিজে তালাশ করো, নিজকে নিজে তালাশ করো, কোন জাগাতে বিরাজ ভাই আপন সুরতের মাঝে। ওরে কবি পাগলা খলিল কেন্দে বলে, নিজকে নিজে পাইতে হলে। কবি পাগলা খলিল কেন্দে বলে, নিজকে নিজে পাইতে হলে চার তরিকা মানো বলে, চার তরিকা মানো বলে, সঙ্গে গুরুর চরণ চাই। আপন সুরতের মাঝে খেলছে আল্লাহ পেশাই রে, খেলছে আল্লাহ পেশাই। আদম সুরতের মাঝে, আদম সুরতের মাঝে তালাশ করলে পাওয়া যায়। আরে আপন সুরতের মাঝে।